তাআলা চাইছেন আমার নবী মুস্তাফার রেজা, আর সারা বিশ্বের মানুষ চাইছে আমার আল্লাহর রেজা, যে আল্লাহ তুমি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাও, আল্লাহ তুমি আমার প্রতি রাজি হয়ে যাও। কিন্তু আল্লাহ বলছেন মাহবুব তুমি রাজি হয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার শান বয়ান করে শেষ করা যাবে না। তিনার শান আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরে পরেই সবচাইতে উত্তম যিনার শান রয়েছেন তিনি হচ্ছেন আমার নবী। বেরাদার, কিছুক্ষণ পূর্বেই খুব সুন্দর আলোচনা আপনারা শ্রবণ করলেন। দু একটি কথা আমি বলার পরে ইনশাআল্লাহ আপনাদের নায়েব ইমাম পেশ ইমাম সাহেব আপনাদের সম্মুখে আসবেন। তো বেরাদার আসুন দু একটি ছন্দ নাতে কালাম। বেখুদ কে ये দেতে হে, জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেখুদা কে ये দেতে হে अंदाज ही জাবানা, বেখুদ কে ये देते हैं, बेखुद किए देते हैं अंदाज ही जाबाना, बेखुद किए देते हैं अंदाज ही जाबाना, आ दिल में तुझे रख लो, आ दिल में तुझे रख लो, ऐ जलवाए जानाना, आ दिल में तुझे रख लो। দুনিয়া মে মুঝে তূনে জব আপনা বানায়া হ্যায়, দুনিয়া মে মুঝে তূনে জব আপনা বানায়া হ্যায়, महशर में भी कह देना, महशर में भी कह देना, ए है मेरा दीवाना, आ दिल में तुझे रख लो, आ दिल में तुझे रख लो।
क्यों आग लगाई थी, क्यों आँख मिलाई थी, क्यों आग लगाई थी, क्यों आँख मिलाई थी, अब रुख को छुपा बैठे, अब रुख को छुपा बैठे, करके हमें दीवाना, आ दिल में तुझे रख लो, ऐ जलवा जानाना, बेखुद किए देते हैं। বিরাদারান মিল্লাত ইসলামিয়া, আমার নবী মুস্তাফার শান কি? আজকে আমরা এই মাহফিলে বসেছি, এই মাহফিলটাকে আমার নবী মুস্তাফা নিজের রওজা শরীফ থেকে দেখছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমাদের বিশ্বাস যে আমার নবী মুস্তাফা এই মাহফিলে এসেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলবেন মৌলানা সাহেব কোনো দলিল আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কেতাবের নাম হচ্ছে আখবারুল আখিয়ার। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সেই কেতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর নবী আল্লাহর হাবিবকে একদিন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ছোট্ট কাল অবস্থা দেখেছি, আপনার বচপনা দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, যখন আল্লাহর নবী বললেন যে হে আমার চাচা কি দেখেছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার ছোট কাল অবস্থায় দেখেছি যে আপনি ঝোলাতে আরাম করতে আছিলেন, ঝোলাতে আপনাকে দেখলাম, আর আমি আসমানের চন্দ্রর দিকে তাকিয়ে দেখলাম, চন্দ্রকেও দেখছি, আপনাকেও দেখছি, আপনার সেই নান্না নান্না আঙ্গুল ছিল, সেই আপনার উঙ্গলি মোবারককে দেখলাম, কখনো দাঁয়ে যাচ্ছিল, কখনো বাঁয়ে যাচ্ছিল, কখনো পিছনে যাচ্ছিল, কখনো সামনে যাচ্ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আঙুলকে দেখলাম এবং আসমানের চন্দ্রকেও তাকিয়ে দেখতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ, দেখি আপনার আঙুল যদি দাঁয়ে যাচ্ছে তো আসমানের চন্দ্র দাঁয়ে যাচ্ছে, আপনার আঙুল যদি বাঁয়ে যাচ্ছে তো আসমানের চন্দ্র বাঁয়ে যাচ্ছে, আপনার আঙুল যদি পিছনে যাচ্ছে আসমানের চন্দ্র পিছনে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার আঙুলকে সামনে যেতে দেখলাম, আসমানের চন্দ্র সামনে যাচ্ছিল। ব্রাদার, এই ওয়াকিয়াটা যখন পড়লাম, পড়ার পরে দেখি যে আমার আলা হযরত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রাহমা কি সুন্দর বলেছেন, চাঁদ ঝুঁক जाता जिधर उंगली खाते महद में क्या ही चलता था इशारों पर खिलौना नूर का, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है ऐने नूर तेरा सब घराना नूर का।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে हैदारी, मसला के आला हजरत, नारे तकबीर।
বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরত আব্বাস যখন বলেছেন, আমার নবী মুচকি হাসি দিলেন আর আমার নবী বলতে লাগলেন, ও আমার চাচা শোনো শোনো, এটা তো আপনি তখনকার কথা বলছেন, যে টাইমে আমি দুনিয়াতে চলে এসেছিলাম তার পূর্বে চলুন, আমি যখন মায়ের গর্ভে ছিলাম সেই সময় মায়ের গর্ভে থাকাকালীন আল্লাহ তাবারাক ওয়া তাআলা লৌহে মাহফুজে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কলম চলে মানুষের তাকদীর লেখা হয়, সেই তাকদীরখানা আমি সেইখানে দেখে নিতাম, এমনকি তাকদীর দেখতাম দেখতাম সেই মানুষটাকেও দেখে নিতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমার নবী মুস্তাফা নিজের আম্মা জানের পেট থেকে যখন আমাদের তাকদীর দেখেছেন, নিজের উম্মত উম্মতিকে দেখেছেন, এ বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমার নবী মুস্তাফা তো নিজের রওজা মোবারক থেকে আমাদেরকে দেখবেন না। আরে আমাদের আকীদা এবং বিশ্বাস এটাই যে নবী মুস্তাফা এখানে হাজির হয়ে আমাদেরকে দেখতে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বহুত খুব, বহুত খুব।
এখানে নবীর আশিকরা এসে বসেছে, তাই যিনারা নবী মুস্তাফার জিয়ারত করতে চান বা নিজের জিয়ারত নবী মুস্তাফাকে করাতে চান, তাড়াতাড়ি চলে আসুন, এই মাহফিলে এসে বসুন এবং বড় বড় উলামায়ে কেরামের জবান দ্বারা হাদিস ও কোরআনের আলোকে আলোচনা শুনবেন। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, সময় প্রায় হয়ে আসছে, তো আমি আপনাদের সম্মুখে শুধু সেই নবী মুস্তাফার সাজরাখানা পাঠ করি এবং নিজের বক্তব্য ইতি ঘটাবো। বেরাদার আসুন সেই সাজরাখানা একবার আর পাঠ করি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার বলুন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
दुनिया का पहला इंसान, पहला आदमी हजरत आदम, हजरत आदम के बेटे शीश, शीश के बेटे अनस, अनस के बेटे कैनान, कैनान के बेटे महलाइल, महलाइल के बेटे बयारत, बयारत के बेटे इदरीस, इदरीस के बेटे मुदवशिक, मुदवशिक के बेटे लमक लिकलाम, लमक लिकलाम के बेटे नूह, नूह के बेटे साम, साम के बेटे जुल्हा, जुलात के बेटे सालिक, सालिक के बेटे आबिर, आबिर के बेटे दाता, दाता के बेटे रावा, रावा के बेटे सारुक, सारुक के बेटे नाखुन, नाखुन के बेटे तारिक, तारिक के बेटे इब्राहिम खलीलुल्लाह, इब्राहिम खलीलुल्लाह के बेटे इस्माइल जबीउल्लाह, इस्माइल जबीउल्लाह के बेटे कैदार, कैदार के बेटे अवाम, अवाम के बेटे हमल, हमल के बेटे साबित, साबित के बेटे सलमान, सलमान के बेटे अलहैसा, अलहैसा के बेटे इलियासा, इलियासा के बेटे हुद, हुद के बेटे हव्वा, हव्वा के बेटे अदनान, अदनान के बेटे मुआद, मुआद के बेटे नजार, नजार के बेटे मुदर, मुदर के बेटे इलियास, इलियास के बेटे मुदरिका, मुदरिका के बेटे खुजैमा, खुजैमा के बेटे किनाना, किनाना के बेटे नजर, नजर के बेटे मालिक, मालिक के बेटे फहर, फहर के बेटे गालिब, गालिब के बेटे लुआई, लुआई के बेटे काब, काब के बेटे मुर्रा, मुर्रा के बेटे केलाब, केलाब के बेटे कुसै, कुसै के बेटे अब्दे मनाफ, अब्दे मनाफ के बेटे हाशिम और हाशिम के बेटे अब्दुल मुत्तलिब, अब्दुल मुत्तलिब के बेटे अब्दुल्ला और अब्दुल्ला के बेटे मुहम्मदुर रसूलुल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা হচ্ছে আমার নবী মুস্তাফার প্যারা সাজরা। আল্লাহ যেন এই সাজরার সাদকাতে আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করেন, সকলে বলুন আমিন।
আমিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।